ওয়া ইয যাল, জিহ্বার সামনে থেকে একটু ভিতরের অংশ অর্থাৎ তরফ, এই জায়গাটা উপরের দাঁতের শীর্ষে লাগিয়ে দা দা আল ইয ওয়া ইয, ওয়াও কমপ্লিট, জাল সুন্দর করে সফট করে ওয়া ইয। ফারাকনা শব্দে ফাতে প্রচুর আওয়াজ এবং বাতাস জারি থাকবে, র এবং কফ ভারী, কফে কলকলা হবে। ফারাকনা বিকুমুল বাহর, এই রটা ভারী হবে। ফাআনজাইনাকুম, ফা প্রচুর আওয়াজ বাতাস এবং আ শক্ত। নুন সাকিনের পর জিম আছে, বিধানের নাম হচ্ছে ইখফা, অর্থাৎ জিহ্বাকে আমরা জিমের মাখরাজের খুব কাছাকাছি নিয়ে নাক থেকে গুন্না করব। অন্য কথায় জিম বলার জন্য মুখ প্রস্তুত করে নাক থেকে গুন্না। আংজা আংজা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা, গাইনে যেন কলকলা না হয়, আগ এরকম যেন না হয় অথবা আগ এরকম যেন না হয়। গাইন সফট এবং এর বাতাস বন্ধ থাকবে, কলকলা হবে না। ওয়া আগ, ওয়া আগ রক, রক এখানেও কফে কলকলা। ওয়া আগরাকনা, এখানে আলিফ আছে, পরে হামজা ভিন্ন শব্দে, এই মাদ্দের নাম কি? মাদ মুনফাসিল, দুই আলিফ। আলা ফিরআউনা ওয়া আনতুম, ওয়া কমপ্লিট করতে হবে, হামজা শক্ত। নুন সাকিনের পরে তা আছে, আমরা জিহ্বাকে তায়ের মাখরাজের কাছাকাছি নিয়ে তা বলার জন্য মুখকে রেডি করে নাক থেকে গুন্না করব। ওয়া আনতুম, জিহ্বাকে পুরোপুরি লাগাবো না। তাও একই ব্যাপার, ওয়ায়ের মাখরাজে জিহ্বা নিয়ে নাক থেকে গুন্না, এবং যেহেতু ওয়া ভারী আমাদের গুন্নাটাও ভারী করতে হবে। তাও তাও, দেখেন গুন্না শুনলে বোঝা যাচ্ছে পরে ভারী হরফ আছে। তাও রুন, র পেশ অরু ভারী হবে, শেষে ওয়াও নুন দুই আলিফ পরে আমরা থামবো। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ.